Thank you.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে যাব Calgary Stampede, কারণ Canada তে প্রতি বছর একবার Stampede নামে একটা মেলা হয়, আর এটা দেখার জন্য সারা ওয়ার্ল্ড থেকে মানুষ আসে। তো এটা হচ্ছে আজকে প্রথম দিন। তো Stampede parade হবো এখানে। Parade মানে বাংলায় বলে কুচকাওয়াজ। তো অনেক ধরনের অনেক কিছু আছে আর কি, সেটা দেখাবো ইনশাল্লাহ, আমিও দেখবো। তো এই ওখানে যাওয়ার জন্য প্রথমে আমাকে যেতে হবে গাড়ি করে, তারপরে গাড়ি ওখানে ট্রেন স্টেশন পার্ক করব, করার পরে ট্রেনে আমি ওখানে যাব ইনশাল্লাহ। সব আপনাদেরকে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। আর এই Stampede টা হয় প্রতি বছরে একবার, তাও ওয়ার্ল্ডে শুধু একমাত্র Canada তে, আর কথা হয় না, শুধু একমাত্র Canada তে।
যাই হোক, ফাইনালি চলে আসছি ট্রেন স্টেশনে। ট্রেন অলরেডি চলে আসছে, আর আমার গাড়ি পার করতে সময় লাগছে অনেক।
আর দেখেন ট্রেন থেকে শহরের ভিউটা অনেক ভালো আসতেছে, অনেক সুন্দর, খুব সুন্দর ভিউ। পাশে এই যে ক্যালগারি শহর দেখা যাচ্ছে। আর এই দেখেন ট্রেনের অবস্থা, প্রচুর ভিড়, এভাবে পুরো মাঠ যাবে। ফাইনালি চলে আসছে parade গ্রাউন্ডে। দেখেন ওদের শুরু হয়ে গেছে আমি আসার আগেই।